একটু হাওড়া জগৎবল্লভপুর পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের দিকে নজর রাখা যাক। শুনুন, হাওড়া জগৎবল্লভপুর পাতিয়াল গ্রাম পঞ্চায়েত এলাকার পাতিয়াল এলাকায় এক সদস্য দীর্ঘদিন ধরে রাস্তার কাজ না হওয়ার কারণে এলাকার মানুষ তাকে বিক্ষোভ দেখায় এবং সেই বিক্ষোভ দেখাতে গেলে তাকে চড় মারা হয়, এরমটাই অভিযোগ করছে পঞ্চায়েত সদস্য। কারণ যেটা জানা যায় যে এই ঘটনার পরে পঞ্চায়েত সদস্য সেই এলাকায় গিয়ে দাদাগিরি করতে গিয়েই এই ঘটনা ঘটেছে মনে করা হচ্ছে পঞ্চায়েতের পক্ষ থেকে। তবে তৃণমূলের দাদাগিরি বারবারন্ত বাড়ছে বলেই মনে করছেন সাধারণ মানুষ। তবে দীর্ঘদিন ধরেই পাতিয়াল এলাকার রাস্তার না হওয়া এবং জল না পাওয়ার কারণেই এলাকার মানুষ বিক্ষোভ দেখায় পাতিয়াল পঞ্চায়েতের সামনে। তখনই সদস্য মুখোমুখি হয়ে তাকে চড় মারে, এমনটাই অভিযোগ করেছেন পঞ্চায়েতের সদস্য। সরাসরি হাওড়ার জগৎবল্লভপুর পাতিয়াল গ্রাম পঞ্চায়েতের সামনে থেকে সেই ছবি আমরা তুলে ধরেছি, দেখুন।
কিটা?
হাওড়া জগৎবল্লভপুর পাতিয়াল থেকে Suhana Adhikari report, daily news Kolkata. Howrah থেকে সরাসরি আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কি বলছেন সাধারণ মানুষ শোনাবো, শুনুন।
রাস্তাটা দু বছর দু তিন বছর ধরে ধরে হয়নি পঞ্চায়েতের কাছে, সেই জন্য গেছিলাম। তাই আজ হবে কাল হবে করে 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 এরকম আমাদের খালি দিনই দিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা পঞ্চায়েতের কাছে গেছিলাম, পঞ্চায়েতে গালমন্দ করেছে, খেসরা গালা করেছে, সেই জন্য আমরা গিয়েছিলাম। কি আমাদের রাস্তাটা কি হবে না?
পঞ্চায়েত সদস্যের সাথে কি মারামারি হয়েছে?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্যের সঙ্গে একটু মারামারি ঝামেলা হয়েছে এই রাস্তার জন্যতেই, সেই জন্য আমাদের রাস্তাটা কি হবে না? রাস্তা, কল আর আলো।
এতদিন কি কাজ হয়নি এখানে?
না, এটা এতদিন ধরে কাজ হয়নি। কতবার ধরে তো পঞ্চায়েতে জমা দেওয়া হয়েছিল দরখাস্ত, কিন্তু হচ্ছে না।